এই জন্য বারবার বলি, বাবা মার খেদমত করেন, আল্লাহ তাআলা দেখবেন আকাশ চুম্বি সাফল্য দেখাবে ইনশাল্লাহ। এ খুব মনে রাখেন মিডিয়ার ভাইরা প্লিজ, এটা খুবই ক্রুশিয়াল, খুবই ইম্পর্টেন্ট, এটা প্রচার করতে হবে। কারণ মারা যখন শাশুড়ি হয়ে যায়, তার বৌমাকে মনে করে সে মনে হয় অপোনেন্ট, শত্রু, এইটা করা যাবে না। এই যে মিডিয়া প্রচার হবে, আমি বলতেছি মায়েরা আপনারা দয়া করে যখন আপনার ছেলের বিয়ে দিবেন, আপনার ছেলের বউকে নিজের মেয়ে মনে করেন, তাকে আগলে ধরেন, সে আপনাকে অবশ্যই ভালোবাসবে। আপনার ছেলেকে বলেন, বাবা তুমি তো তোমার বউকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে যাও, আপনি তাকে বলে দিবেন। আপনার ছেলে অথবা তার আপনার বৌমার জন্য একটা শাড়ি নিয়ে আসছে, বলো বাবা আরো দুইটা শাড়ি নিয়ে আস। আপনার অ্যাক্টিভিটিস দেখে দেন যেন উনি মনে করে যে আসলে তো আমার শাশুড়ি আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেছে, তখন দেখবেন আপনার প্রতি সে ভালোবাসবে। আর আপনি আসার সাথেই শুরু করে দিলেন যে আমার ছেলে কোথায় নিয়ে গেল, ভাইগে গেল, শেষ হয়ে গেলাম, তাহলে তো ভাই হবে না। মেয়েদেরও কিছু সমস্যা থাকে, তারাও এসে মনে করে যে শাশুড়ি মানে শত্রু, শাশুড়ি শাশুড়িদের মধ্যে অনেকেরই সমস্যাটা আছে, তো এইটা করবেন না। মেয়েদেরকে বলবো আপনার বিয়ের পরে প্রথমে আপনারা অবশ্যই শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করবেন, যদিও এটা মনে করা খুবই ডিফিকাল্ট, বাট চেষ্টা করেন আপনার স্বামীকে খুশি করার জন্য এটা চেষ্টা করেন, আপনার শাশুড়ির খেদমত করেন, চেষ্টা করেন এটাকে আল্লাহ তাআলাকে খুশির জন্য, যেটা এটা আপনাদের দায়িত্ব না, বাট আপনার স্বামীকে খুশির জন্য এটা করেন, সম্পর্কটা ইজি হয়ে যাবে। আর মাদের উদ্দেশ্য বলতেছি, আপনারাও আপনাদের বৌমাকে একটু নিজের মেয়ের মতো মনে করবেন। এই জন্য বারবার বলি, বাবা মার খেদমত করেন, আল্লাহ তাআলা দেখবেন আকাশ চুম্বি সাফল্য দেখাবে ইনশাআল্লাহ। আমি কথা আর বেশি দেরি করবো না।